স্বাগতম, নমস্কার। শুরু করছি এ পর্বের চেনা চিত্র অজানা গল্প। আজকে যার সম্বন্ধে কথা বলবো, আর ভয়ঙ্কর রকমভাবে বাঙালি তাকে ঘৃণা করে। আমি ঘৃণার জায়গা থেকে তাকে প্রেমের জায়গায় নিয়ে আসবার চেষ্টা নিশ্চয়ই করছি না, কিন্তু তার একটা ক্যারেক্টার বা চরিত্র তো নিশ্চয়ই আছে। তিনি তো তার ক্ষেত্রে বিখ্যাত ছিলেন, তার কুখ্যাত থাকার জায়গাতেও তিনি কাজ করেছিলেন, কুখ্যাত হয়েছিলেন। তার নাম হচ্ছে গ্রেগ চ্যাপেল। আপনারা সঙ্গে সঙ্গে একটু নড়ে চড়ে বসলেন, কে গ্রেগ চ্যাপেল, কি বৃত্তান্ত, কেন তিনি, কি ব্যাপার। ইংল্যান্ডে প্রথম ক্রিকেটের জন্ম হয় এবং ইংল্যান্ড থেকে ক্রিকেটটা ধীরে ধীরে অস্ট্রেলিয়াতে প্রথম যায়, তারপরে তো বিভিন্ন দেশে ছড়িয়ে যায়। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে বরাবরই একটা রেষারেষি ছিল। আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের যেমন ডার্বি, তেমন ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার খেলা হলে অ্যাসেজ সিরিজ বলা হতো। অ্যাসেজ সিরিজে ভেরি পিকিউলিয়ার থিং, মানে উইকেট পুড়িয়ে অ্যাশ তৈরি করা হয়েছিল, সেটা কাপের মধ্যে রাখা হয়েছিল বলে কোনো এক সময় অ্যাসেজ সিরিজ বলা হতো এটাকে। পরবর্তী অধ্যায় তো নর্মাল ক্রিকেট হয়েছে। ক্রিকেট এখন অস্ট্রেলিয়া ইন্ডিয়া হচ্ছে গিয়ে সবচাইতে শক্তিশালী দুটো দল। এই তো গত বিশ্বকাপে শেষ মুহূর্তে ভারতবর্ষ একেবারে পুরো নার্ভ ফেল করে গেল বলে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে চলে গেল। তাদের চ্যাম্পিয়ন হওয়ার তো কথাই ছিল না। যদিও কেন ভারতবর্ষ সেদিনকে খেলতে পারলো না নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, তার অনেক ইতিহাস, অনেক ঘটনা, অনেক ত্রুটি বিচ্যুতি ইত্যাদি তো আছেই, সে ব্যাপারে যাচ্ছি না। আমি চলে যাচ্ছি গ্রেগ চ্যাপেলের কাছে। কে Greg Chappell? Chappell brothers. Ian Chappell ছিলেন বড় ভাই, এক্সেলেন্ট ক্রিকেটার, এবং 69-70 এই টাইম থেকেই ইয়ান চ্যাপেল কিন্তু ক্রিকেটে চলে আসেন এবং অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন হন একটা টাইমে। এবং ইয়ান চ্যাপেল, গ্রেগ চ্যাপেল বা অস্ট্রেলিয়ার যারা খুব বা মোহময়ী ক্রিকেটার যারা ছিলেন, তারা বেসিক্যালি তাদের কথাবার্তা খুব খারাপ ছিল, অসভ্যের মতন ছিল। ডন ব্র্যাডম্যানকে দেখে ক্রিকেটার খোঁজা যায় না। আমরা পরবর্তী অধ্যায়ে ববি সিম্পসনের মতন অত্যন্ত সুচতুর অধিনায়ককেও দেখেছি, ভালো ক্যাপ্টেন দেখেছি। কিন্তু আমরা জানি যে খুব অসভ্যতা করতেন, তার অন্যতম নাম হচ্ছে গিয়ে ববি সিম্পসনের যিনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন বিল লরি, খুব অসভ্য লোক ছিলেন। ভারতের সঙ্গে খেলার সময়ও তার বিভিন্ন অসভ্যতা এদেশেও দেখা গেছে।
তো এরকম সময়ের পর সময় গেছে, যারাই যখন অধিনায়ক হয়েছেন তারা কুখ্যাত থেকেছেন। এটা স্ট্র্যাটেজি কিনা জানি না আমি অস্ট্রেলিয়া, যে অধিনায়ক বা দলের কোনো একজন খেলোয়াড় এমন অ্যাগ্রেসিভ বিরুদ্ধে তাদের অ্যাটিটিউড থাকে তাদের ক্রিকেট খেলার বাইরে, সেটা গ্রহণযোগ্য নয়। যেমন ডেনিস লিলি ফাস্ট বোলার ছিলেন, ডেনিস লিলি দারুণ ভালো বোলার ছিলেন এবং বিশ্বের সর্বকালের অন্যতম সেরা তিনি কিন্তু ফাস্ট বোলার ছিলেন, তার সুইং টুইং অসম্ভব ভালো ছিল। ডেনিস লিলি মাঠে খুব অসভ্যতা করতেন, একবার গাভাস্কারের সঙ্গে গন্ডগোল হয়েছিল, একবার জাভেদ মিয়াদাদ প্রায় ব্যাট নিয়ে তেড়ে গিয়েছিলেন লিলির দিকে, ইত্যাদি ইত্যাদি এই ঘটনাগুলো ঘটেছিল। কিন্তু এই ডেনিস লিলি যখন কলকাতায় প্রথম আসেন তার ব্যবহার দেখে মানুষ অবাক হয়ে গিয়েছিলেন। এবং এই ডেনিস লিলি কিন্তু এমআরএফ অর্থাৎ ইন্ডিয়ার একটা ক্রিকেট একটা ইউনিট তৈরি করা হয়েছিল যেখানে ক্রিকেট শিক্ষা দেওয়া হতো, সেই জায়গায় এমআরএফ এর তিনি কিন্তু কোচ ছিলেন, তিনি ফাস্ট বোলার তৈরি করে গিয়েছিলেন। আজকেও অনেকেই খেলে গেছেন, রিটায়ার করে গেছেন অনেকে, তারা কিন্তু অনেকেই লিলির হাতে তৈরি। বলছে অসম্ভব ভালো, লিলির মতন মানুষ হয় না, একদম কি কোনটা বুঝবেন। তো গ্রেগ চ্যাপেলের সম্বন্ধে কথা বলতে গেলে যেটা বলা হয় যে গ্রেগ চ্যাপেল তার দাদার ক্রিকেটে আসার কিছুদিনের মধ্যেই ক্রিকেট জগতে চলে আসেন, প্রায় সুনীল গাভাস্কার এবং ভিভিয়ান রিচার্ডসের কন্টেম্পোরারি, ওই টাইমকার খেলোয়াড় আর কি। এই যে তিনজন খেলোয়াড়, গাভাস্কার, ভিভ রিচার্ডস এবং গ্রেগ চ্যাপেল, তখনকার দিনে ধরুন ওই 70 দশকের গোড়াতে তখন একটা তর্ক হতো বা 72-73 এই সময়টাতে, who is the best batsman, তো তাই নিয়ে তর্ক থাকতো। এবার কেউ বলতেন যে সুনীল গাভাস্কার বেস্ট, আবার অনেকে বলতেন যে না, গ্রেগ চ্যাপেলের মধ্যে সব রকম খেলা রয়েছে, আবার অনেকে বলতেন যে না, ভিভিয়ান রিচার্ডস বেস্ট। এখন এদের তিনজনের খেলার মধ্যে একটা অদ্ভুত সামঞ্জস্য ছিল, সেটা হচ্ছে যে এরা তিনজনই অনেকক্ষণ ধরে ব্যাট করতে পারতেন, অসংখ্য সেঞ্চুরি তারা করেছেন। রিচার্ডস একটু অ্যাটাকিং ব্যাটসম্যান ছিলেন, মানে ওয়ান ডের স্টাইলেই তিনি কিন্তু টেস্টও খেলতেন, মানে বড় বড় শট নিতেন। পক্ষান্তরে গাভাস্কার একটু ধীর স্থির কপিবুক ক্রিকেটার ছিলেন, মানে যে বলটা মারার সে বলটা মারতেন, যে বলটা ছাড়ার সে বলটা ছাড়তেন। যার জন্য গাভাস্কারের আমলে গাভাস্কার ক্রিকেট খেলছেন, বহু ম্যাচ হাত থেকে বেরিয়ে গেছে, যেটা একটু চেষ্টা করলে হয়তো জিততে পারতেন, কিন্তু রিস্ক থাকতো যে আমি যদি আউট হয়ে যাই তাহলে দলটা শেষ হয়ে যাবে। কার্যত ভারতবর্ষে তো ফাস্ট বোলার কিছু ছিল না, যা ছিল ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশে। গ্রেগ চ্যাপেলের সম্বন্ধে বলা যায় যেটা, তিনি একাধারে অ্যাগ্রেসিভ ব্যাটিংও জানতেন, আবার একেবারে সারাদিন ধরে ব্যাট করতে পারতেন। অসম্ভব দৃঢ়চেতা ছিল তার ব্যাটিং, এবং এদের তিনজনই কিন্তু ডান হাতে ব্যাটসম্যান ছিলেন। গাভাস্কার হেলমেট ব্যবহার করতেন না, গ্রেগ চ্যাপেলও ব্যবহার করতেন না, ভিভিয়ান রিচার্ডস তো ব্যবহার করতেনই না। ভিভিয়ান মাথায় একবার লেগেছিল, তা সত্ত্বেও তিনি হেলমেট কোনোদিন ব্যবহার করেননি।
গ্রেগ চ্যাপেল তার আমলে প্রচুর সেঞ্চুরি করেছেন, দলকে টেনে দিয়েছেন অনেক সময়। কিন্তু গ্রেগ চ্যাপেলের মানে কন্ট্রোভার্সিটা তৈরি হয় কিন্তু ওই ধরুন 70 দশকের গোড়াটোড়া ওই টাইমটাতে বা তারও পরবর্তী অধ্যায়। কি ঘটনা ঘটেছিল? ঘটনা ঘটেছিল যে অস্ট্রেলিয়াতে ক্যারি প্যাকার বলে এক ভদ্রলোক ছিলেন, তার একটা TV চ্যানেল ছিল, চ্যানেল 9। তো এই 9 চ্যানেলে কিন্তু অস্ট্রেলিয়ানরা ক্রিকেট দেখাতেন। তো এই চ্যানেল 9-এর সঙ্গে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের একটা ঝগড়া হয়। সেই ঝগড়া হওয়ার ফলে ক্যারি প্যাকার বলে যে ঠিক আছে, ক্যারি প্যাকারকে সরিয়ে দেওয়া হয়। ক্যারি প্যাকার বলছে ঠিক আছে আমাকে এই করা। ক্যারি প্যাকার ধনকুবের, কোটি কোটি টাকার মালিক। তিনি তখন ইয়ান চ্যাপেল এবং গ্রেগ চ্যাপেলের সঙ্গে একটা আলোচনায় বসেন যে সারা বিশ্বের সমস্ত সেরা খেলোয়াড়দের আমি কিনে নেব, তারা খেলবে আমার হয়ে, তো তুমি মাঠ জোগাড় করো। কিন্তু অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট বললো যে না, মেলবোর্নের মাঠ দেওয়া যাবে না, সিডনির মাঠ দেওয়া যাবে না, কোনো প্রাইভেট জায়গায় মাঠ দেওয়ার প্রশ্নই নেই। তখন বেশ কিছু ফুটবল স্টেডিয়াম নিয়ে নেন এই ক্যারি প্যাকার। ওদের ওখানকার ফুটবল স্টেডিয়ামগুলো কিন্তু গোল গোল, ক্রিকেট স্টেডিয়ামের মতনই গোল, মানে ক্রিকেট গ্রাউন্ডের মতন গোল। সেখানে তিনি ভাড়া করে শুরু করলেন ক্যারি প্যাকারের সার্কাস। কালার ড্রেস পরে নাইট ক্রিকেট শুরু করে। এর উদ্যোক্তাদের অন্যতম ছিলেন কিন্তু ইয়ান এবং গ্রেগ চ্যাপেল। পরবর্তী অধ্যায়ে বিশ্বের ওয়েস্ট ইন্ডিজ টিমটাকে পুরো কিনে ফেলেন এবং তাতে ক্লাইভ লয়েড থেকে শুরু করে ভিভিয়ান রিচার্ডস থেকে শুরু করে প্রায় সব খেলোয়াড় চলে আসে। ফলে ওই ওয়েস্ট ইন্ডিজ বোর্ড তারা বলে যে ওয়েস্ট ইন্ডিজে যারা যারা ক্যারি প্যাকারে খেলতে যাচ্ছে সবাইকে আমরা তাড়িয়ে দিলাম, সেম অ্যাজ অস্ট্রেলিয়া, তারাও তাড়িয়ে দিল যে কেউ ন্যাশনাল টিমে খেলতে পারবে না। অতটা বাড়াবাড়ি হয়তো করলো না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ধাক্কা লাগলো পাকিস্তান টিমে। পাকিস্তান টিমের কিন্তু অনেকেই এই ক্যারি প্যাকারের জায়গায় এসেছিলেন, যেমন জাহির আব্বাস এসেছিলেন, জাভেদ মিয়াদাদ এসেছিলেন, ইমরান খান এসেছিলেন, ওই টাইমের অনেকে মহসিন খান বা এই ধরনের কিছু খেলোয়াড় এসেছিলেন। তাদেরকে তাদের দল থেকে বাতিল করা হলো, যে ফিরে আসলে কি হবে পরের গল্প পরে। তো গ্রেগ চ্যাপেল এরকম একটি কাণ্ড করেছিলেন যাতে করে কিন্তু ন্যাশনাল ক্রিকেট থেকে বহু খেলোয়াড় বাতিল হয়েছিল। আমাদের ভারতবর্ষেও কিন্তু ক্যারি প্যাকার কিছু খেলোয়াড়কে টার্গেট করেছিলেন, যেমন গাভাস্কারকে করেছিলেন, বিশ্বনাথকে করেছিলেন এবং অমরনাথকে করেছিলেন, কিন্তু এরা কেউ যায়নি। যাই হোক, এই ক্যারি প্যাকারের করে ন্যাশনাল টিমকে নষ্ট করার অন্যতম কারিগর গ্রেগ চ্যাপেল। কিন্তু তারপরে আবার সমস্ত খেলোয়াড় ফিরে আসে, চ্যানেল 9কে আবার দায়িত্ব দেওয়া হয়। তখন ইয়ান চ্যাপেল বাধ্য হয়ে ক্রিকেট টিম থেকে বেরিয়ে যান।
গ্রেগ চ্যাপেল ক্যাপ্টেন হন অস্ট্রেলিয়া টিমের। গ্রেগ চ্যাপেল ক্যাপ্টেন হওয়ার পর অত্যন্ত বাজে ব্যবহার করতেন। সেই সময় লিলি উঠে আসে, লিলিকে দিয়ে গালিগালাজ করাতেন তিনি মাঠের মধ্যে। ফলে গ্রেগ চ্যাপেলের একটা দুর্নাম তৈরি হয়। এবং 1981, 80-81 এই সময় সুনীল গাভাস্কারের একটি টিম যান এবং গাভাস্কারকে অন্যায়ভাবে অস্ট্রেলিয়ান আম্পায়ার খুব চোর, তারা আউট দেওয়ার পর গাভাস্কার পুরো টিম নিয়ে বেরিয়ে আসতে যান। সেই টিমের উল্টো দিকের ক্যাপ্টেন ছিলেন কিন্তু এই গ্রেগ চ্যাপেল। তো এটা গ্রেগ চ্যাপেলের ক্রিকেট জীবনের ইতিহাস। যদিও তিনি যখন খেলতেন তখন টেরিফিক খেলতেন। একবার নিউজিল্যান্ডের সঙ্গে খেলা হচ্ছে, শেষ বলে 4 রান দরকার। তো যদি বোলিং করে তখন ট্রেভার চ্যাপেল, গ্রেগ চ্যাপেলের ভাই, বল করছিলেন। তিনি বলেন যে বল করলে তো 6 মেরে দিতে পারে, 6 মারলেই ম্যাচ বেরিয়ে যাবে। তখন তিনি বললেন যে আন্ডার হ্যান্ড বল করে, গড়িয়ে দিল। তখন গড়িয়ে দিতে পারতো বোলিং, নিয়ম ছিল। এবং বলটা গড়িয়ে দেওয়ার পর তো অটোমেটিক্যালি নিউজিল্যান্ডের লাস্ট বলে কোনো রান হয় না। সেটা সারা বিশ্ব ছিছি করে গ্রেগ চ্যাপেলের বিরুদ্ধে, নক্কারজনক ব্যাপার হয়। সেই গ্রেগ চ্যাপেলই কিন্তু ইন্ডিয়াতে এসে তোলপাড় করে দেন। সৌরভ গাঙ্গুলি তাকে দেশে নিয়ে আসেন। সৌরভ গাঙ্গুলি কল্যাণে পড়ে গ্রেগ চ্যাপেল সৌরভকেই বাদ দিয়ে দেন, মানে সৌরভই তাকে দেশে নিয়ে আসেন। তারপরে একে একে তিনি টার্গেট করেন সচিন তেন্ডুলকার, বীরেন্দ্র সেহবাগ, যুবরাজ সিং ইত্যাদি, যারা যারা গ্রেগ চ্যাপেলের ফেভারিট তাদেরকে দল থেকে সরাবার নানান রকম পরিকল্পনা করেন এবং ক্যাপ্টেন করেন এমন একজনকে যিনি ওয়ার্ল্ডের one of the best batsman, কিন্তু ব্যক্তিত্ব নামক ব্যাপারটি তার ছিল না। Unfortunately he is Rahul Dravid. তো গ্রেগ চ্যাপেল এসে ইন্ডিয়ার খেলার একেবারে তছনছ করে দিয়ে যান। কিন্তু এটাও সত্যি যে গ্রেগ চ্যাপেল কিন্তু কয়েকজন খেলোয়াড় তুলেও দেন। বহু খেলোয়াড় তার হাতে তৈরিও হয়ে যায় ওই সময়। তারা কিন্তু সবাই নব্য যুবক। এবং আমরা নিশ্চয়ই ঘৃণা করি গ্রেগ চ্যাপেলের এই অ্যাটিটিউড এবং গ্রেগ চ্যাপেল যেভাবে খেলোয়াড়দের পেছনে লেগেছিলেন, বিশেষ করে সৌরভের, প্রায় সৌরভের কেরিয়ারটাই শেষ করে দিয়েছিলেন এবং একসময় তাকে একদম দূর করে দেওয়া হয় ভারতবর্ষ থেকে, এটাও ঠিক। কিন্তু গ্রেগ চ্যাপেল একটা টিম তৈরি করে দিয়ে যান, যে টিমটার মধ্যে অনেক তাবড় তাবড় খেলোয়াড় সেই সময় ভারতবর্ষে রাজ করেছিলেন। তার অন্যতম একটি নাম হচ্ছে মহেন্দ্র সিং ধোনি, যাকে গ্রেগ চ্যাপেলের খুব প্রিয় খেলোয়াড় হিসেবে পরিগণিত করা হয়। এই অবধি, আবার পরের কোনো এপিসোডে ক্রিকেট নিয়ে আলোচনা করা যাবে। আজ বিদায় নিচ্ছি, কেমন লাগলো জানাবেন। নমস্কার।